আছে, আসছে না। আর বলছি রাজ ভাই একটা লাইক করে দিল, একটা লাইক, একটা লাইক নিয়ে বসে আছে। Welcome বন্ধুরা, welcome. কে কে আছো কমেন্টে আসো, কমেন্ট প্লিজ। যখনই কমেন্ট করতে বলি পালিয়ে যায়। এই এসো, I am গো।
আপনি থাকো।
কি হবে থেকে কেউ আসছে না, একা একা বসে বসে বা আমি কি করবো? কি করবো? কীর্তন করবো, কীর্তন করবো, হ্যাঁ করবো, কীর্তন করবো, কীর্তনই করি। লাইভ যখন খুলেছি কিছু তো একটা করতে হবে, কীর্তনই করি। কে কে আমার কীর্তন শুনবে আসো, জয়েন হয়ে যাও। কে কে কীর্তন শুনবে চলে এসো, জয়েন হও, চাপটি বসো, গান হবে। কে কে আমার কীর্তন শুনবে, সোনামণি বর্মনের কীর্তন কে কে শুনবে হাত তোলো। যারা যারা হাত তুলবে, যদি দেখি আমার ভক্তবৃন্দগণ চলে এসেছে, তখন আমি আমার কীর্তন শুরু করে দেবো। আমার ভক্তবৃন্দদের এখনো দেখতে পাচ্ছি না, চলে এসো। আজকে আবার পূর্ণিমা, পূর্ণিমাতে কীর্তন ভালো হবে। আসো আসো, চলে এসো, চলে এসো। হুম, মনোজ দাস তো কাটে ঘোড়ার ঘাস।
নিজে আলাই বালাই হয়ে কাকে আবার আলাই বালাই করবে? I am ঘুমানো। চিন্তায় আছে, কেউ আসছে না, প্রচুর চিন্তায় আছে। আমাদের লাইভে কেউ জয়েন করে না বলে চিন্তায় চিন্তায় একদম সে হয়ে গেছে, বিভোর হয়ে গেছে, বিভোর।